আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ পবিত্র জুমা নামাজ পড়ে আমরা চলে আসলাম যিনি বাংলাদেশের সুপরিচিত ইসলামিক স্কলার, কোটি কোটি যুবকের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরের বাড়িতে চলে আসছি, যেটা ফৈজিয়া মঞ্জিল, ফৈজিয়া দরবার শরীফের মধ্যে চলে আসছি। এখন আমরা আসছি ওয়েটিং রুমের মধ্যে। আজকে শুক্রবার, অনেকে আসছে হুজুরের সাথে দেখা করার জন্য। এখানে আছে আমার এক চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
জি, আমি ভালো নেই।
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি নবীনগর থেকে আসছি
নবীনগর থেকে আসছেন। কার সাথে দেখা করার জন্য?
বাজানোর সাথে।
আচ্ছা, তাহেরী হুজুরের সাথে। আপনারও বাজান, আমারও বাজান লাগে।
হুম,
এখন কিসের জন্য আসছেন?
আসছে ওনার কাছে মুরিদ হয়েছে, ওনার সাথে আমি সাক্ষাৎ করবো, কথাবার্তা বলবো,
শুধু থাক সাক্ষাৎ করার জন্য আর কিছু তরিকতের সবক নেওয়ার জন্য?
শপথ নেওয়ার জন্য আবার ওনারা আসছে, দাওয়াত দেবো, ঈদের পরে যাবে আমাদের এখানে যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। যে আমার সম্পর্কে পীর ভাই লাগে, সে আসছে দাওয়াত দেওয়ার জন্য। আর বিশেষ করে বাজানের সাথে যদি মাসের মধ্যে একদিন আসে তাহলে একটা হৃদয়ের আত্মার একটা খোরাক, ঠিক আছে? বাজানের চেহারা দেখলেও তো এমনি চোখের গোনা মাপ হয়। এখন আমরা আছি ওয়েটিং রুমের মধ্যে। এই যে দেখতেছেন পেছনে দেখেন দৃশ্যটা কত সুন্দর। উপরে লেখা আছে লোগো করে ফয়জিয়া দরবার শরীফ। এখানের মধ্যে যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, ওই চেয়ারটার মধ্যে আহ আমাদের পিসা হুজুর এখানে বসে। আর এখানে যারা আসছে, যে সোফাগুলি রাখা আছে, এখানে মানুষ যারা আছে ওয়েটিং রুমের মধ্যে অপেক্ষা করে। এটা হচ্ছিল ভিতরের দৃশ্য। এর আগে আমি ভিডিও করেছি, কিন্তু এরকম ভাবে আর ভিডিও করি নাই। এখানে একজন আছে আমার সহপাঠী বন্ধু, এই ব্লগার, খুব ভালো।
আমি ব্লগার না ভাই, আমি ব্লগার না, আমি সাধারণ এক মানুষ।
এই যে আচ্ছা, খুব ভালো, ধন্যবাদ। এখানে যে পিছনে যে দেখছেন কিতাবাদি রাখা আছে, এখানে একটা কিন্তু বাংলা কিতাব রাখা নাই, সবগুলো কিন্তু আরবি টু আরবি কিতাব রাখা। এবং যে এখানে দেখছেন দাওয়াতি মানে বাংলাদেশের একটা লোগো লাগানো আছে, লোগো। এই যে লোগোটা যে জায়গার মধ্যে দেখবেন ওই জায়গার মধ্যে বুঝতে পারবেন যে এটা দাওয়াতি মানে বাংলাদেশ, ঠিক আছে?
জি আই
এটা ফৈজিয়া দরবার শরীফের একটা লোগো। আর উপরে যে দৃশ্যগুলো দেখছেন এটা হলো ফৈজিয়া দরবার শরীফের।
অফ দিতেছি।
দেখেন এখানে অনেকে আছে যারা পীর ভাইয়ের আসছে দেখা করার জন্য বা দরবারের মধ্যে কন্টিনিউ আসা যাওয়া, তাদের সাথে আমার সাক্ষাৎ। এখন আমি বিশেষ আমার এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কোন জায়গা থেকে আসছেন? আখড়া থেকে আসছেন তাহির হুজুরের সাথে দেখা করার জন্য। আরেক ভাই আসছে আখাড়া থেকে। এখন আমরা বাইর হয়ে যাব জুম্মা নামাজ শেষ করে। আর বিশেষ করে যারা আপনারা আসতে চান, মেহরবানি করে আপনারা এই ঠিকানা মতে শুক্রবার আসার চেষ্টা করবেন, কারণ ওই দিন দেখা করার সম্ভাবনা একটু বেশি থাকে। দরবার থেকে বাইরে হয়ে যাচ্ছি, আবার দেখা হবে ঈদের পরে ইনশাল্লাহ, আল্লাহ যদি চাহে তো। আজকে জিল হজের আসসালামু আলাইকুম শেষ জুমা নামাজ শেষ করলাম। এখন আমরা দরবার থেকে বাইর হয়ে যাচ্ছি ফয়জা দরবার শরীফ থেকে। এর আগে আমি অনেক ভিডিও করেছি, আজকে সকালেও দুইটা ভিডিও করেছি, ব্লগ ভিডিও। আপনাদেরকে নতুন করে আর কোনো কিছুই অ্যাড্রেস দেওয়ার কিছুই নাই, কারণ অনেকগুলো ভিডিও দিয়েছি। আর আপনারা যদি দেখা করতে চান, মেহরবানি করে আপনারা এই ফেসবুক পেজ আছে আমার একটা, Imani H D media by Aziz, ওইটার মধ্যে ইনবক্স করলে ইনশাল্লাহ আপনারা এটা অ্যাড্রেস ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে আমার পিছনে দেখছেন, এটা হচ্ছে তা‌হেরী হুজুরের গাড়ি, ঠিক আছে। আর ওই দিক দিয়ে দেখেন আমার একজন ভাই যাচ্ছে, এটা কিন্তু তা‌হেরী হুজুরের পাইলট এবং ড্রাইভার, ঠিক আছে, সোহেল ভাই ওইদিকে যাচ্ছে। আর এখন দরবারে অনেক কাজ টাজ হচ্ছে। সালাম আলাইকুম। পাইছি না ওই হুজুর মনে হয় বাইরে হয়েছেন এখনো।
না, দাওয়াত হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় আসবে। এই দেখছেন, এই যে তা‌হেরী হুজুরের বড় ভাই এখানে জিজ্ঞেস করছে আমি হুজুরের সাথে দেখা করতে পারছি কিনা দরবারের সামনে থেকে। ইনশাল্লাহ এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আর আপনারা খাস করে দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদেরকে নিত্য নতুন ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ইমানি এইচডি মিডিয়া ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।